লঙ্কান টি-টেন লিগে সাকিব আল হাসানের ব্যাটিং দেখে খেপেছে তামিম ইকবালের ব্যাট। দর্শক, গতকাল লঙ্কান টি-টেন লিগের তিন নম্বর ম্যাচে গাল মার্ভেলসের হয়ে মাঠ মাতিয়েছেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান এবং সে তার দুর্দান্ত ব্যাটিংয়ে ব্যাটিং করে দলকে জিতিয়েছেন। এবং আজকে এনসিএলে চট্টগ্রামের হয়ে মাঠ মাতিয়েছেন তামিম ইকবাল। সাকিব আল হাসানের বন্ধু তামিম ইকবাল সে দুর্দান্ত ব্যাটিংয়ে তার দলকে জিতিয়ে দিয়েছেন। সাকিব আল হাসান গতকাল সে আট বলে বিশ রান করেন অপরাজিত ইনিংস, যেটা টি-টেন লিগের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ রান, সে দলকে জিতিয়েছে। এবং আজকে তামিম ইকবাল সে তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস খেলেন, দুর্দান্ত ইনিংস, এবং সাতাশ বলেই ফিফটি হাঁকিয়ে নেন, ফিফটি পূরণ করে নেন তামিম ইকবাল। এবং তামিম ইকবাল কিন্তু প্লেয়ার অফ the match হয়েছে, সে ম্যাচের পুরস্কার পেয়েছে। আর সাকিব আল হাসান পুরস্কার না পেলেও সাকিব আল হাসান দুর্দান্ত খেলে যাচ্ছে, যেখানে সাকিব আল হাসান অন্যদিকে ভালো খেলছে আর এখানে তামিম ইকবাল দুর্দান্ত খেলে যাচ্ছে। এখন যদি তামিম ইকবাল এবং সাকিব আল হাসান আবার একত্র হয়ে জাতীয় দলের হয়ে খেলে, তাহলে কতটা জাতীয় দলকে পারফরমেন্স দিতে পারবে সেটা আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কেননা সাকিব তামিম যদি এক থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট আরও অনেকটা এগিয়ে যাবে। সাকিব তামিমের দ্বন্দ্ব বাংলাদেশ ক্রিকেটটাকে অনেকটা প্রায় শেষ দিকে চলে যাচ্ছে। এখন যদি সাকিব আল হাসান এবং তামিম ইকবাল আবারও ক্রিকেটে ব্যাক করে জাতীয় দলের হয়ে তারা দুর্দান্তভাবে পার্টনারশিপ করে, তাহলে অবশ্যই বাংলাদেশ আগামীতে ভালো কিছু করবে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।